সরকারি হিসাবে জুলাইয়ের তুলনায় অগস্টে খাদ্য মূল্যস্ফীতি কিছুটা কমলেও সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অনেকটা স্থির নিত্যপণ্যের বাজার। সকালে Kawran Bazar ঘুরে দেখা যায় এক মাসের বেশি সময় ধরে চড়া চালের দাম। ব্যবসায়ীদের দাবি, কমতির বিপরীতে মৌসুমের শেষ দিকে এসে কেজিতে এক টাকা বেড়েছে দাম। এদিকে কমতির হাওয়া লাগা মাছের বাজারও এখন বাড়তির দিকে। বড় আকারের রুই, কাতলা, মৃগেল কিনতে কেজি প্রতি ভোক্তাদের গুনতে হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা। আর ইলিশের দাম আকাশ ছুঁই ছুঁই। দেড় কেজি ওজনের ইলিশ প্রতি কেজি বাইশশো থেকে তেইশশো, এক কেজির কাছাকাছি ওজনগুলো সতেরোশো থেকে আঠারোশো টাকা। ব্রয়লার মুরগির বাজারেও আগুন, কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। তবে কিছুটা কমেছে সোনালী মুরগির দাম, দশ টাকা কমে বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা। আর একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ওজনে ডজনে বিক্রি হচ্ছে ডিম। বাজার পরিস্থিতি সবশেষ খবর জানাতে এই মুহূর্তে Kawran Bazar আছেন রিপোর্টার ফরহাদুর রহমান, সরাসরি যাচ্ছি তার কাছে। ফরহাদ।
সরকারের প্রায় শেষ মাস বলা চলে জুলাই মাসে গত তেরো বছরের তুলনায় সর্বোচ্চ খাদ্য মূল্যস্ফীতি ছিল চোদ্দ দশমিক এক শূন্য শতাংশ, অর্থাৎ দুই হাজার এগারো সালের পর এত বেশি খাদ্য মূল্যস্ফীতি কিন্তু বাংলাদেশে ছিল না। সেটি গত অগাস্ট মাসে এসে কিন্তু কমে এসেছে, এগারো দশমিক তিন ছয় শতাংশ নেমেছে। অর্থাৎ খাদ্যপণ্য যেগুলো বাজারে পাওয়া যাচ্ছে এই সকল পণ্যের দাম কিন্তু সরকারি হিসাবে বলা চলে যে কমেছে। আমরা বাজারের বাস্তবতা যদি একটু আপনাদেরকে জানাতে চাই, এই মুহূর্তে আমরা Kawran Bazar এ আছি। এখানকার যারা বিক্রেতা আছেন এবং ক্রেতা আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন খানিকটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা গেছে জুলাই মাসের তুলনায় অগাস্ট মাসে। যদি স্পেসিফিক কিছু পণ্যের কথা বলি, আমাদেরকে বিক্রেতারা যেটি বলছেন এখানে বেশ কিছু পণ্যের দামে কিন্তু পরিবর্তন এসেছে। বিশেষ করে আটা, ময়দা, চিনি, এলাচ, দারচিনির মতন কিছু মশলা জাতীয় পণ্যের দাম কিন্তু কমেছে। একই সাথে তেলের দামও যদি গত দুই এক মাসের তুলনায় বলি, অগাস্ট মাসে সেটি কিন্তু কিছুটা কমে এসেছিল এবং এই মাসেও সেটি কিন্তু কিছুটা কমেছে। তবে অন্যান্য যেসব পণ্য, বিশেষ করে চালের কথা যদি বলি, সেই চালের দাম কিন্তু কমেনি। গত এক দেড় মাস যাবৎ যে দাম আছে সেই দামই কিন্তু বিরাজ করছে। মিনিকেট চাল কিন্তু এখনো বাজারে সত্তর টাকার উপরে গুনতে হচ্ছে। অন্যান্য চালের ক্ষেত্রে, বিশেষ করে আটাশ চালের ক্ষেত্রে আমরা যেটি দেখেছি যে সাতান্ন আটান্ন টাকা বা তারও বেশি কিন্তু গুনতে হচ্ছে। পাশাপাশি নাজির শাহের চালের টাকা দামও কিন্তু ষাট থেকে আশি টাকা, অর্থাৎ মানভেদে এসব চালের দামও কিন্তু ঊর্ধ্বমুখীর দিকে এবং চড়া দামই কিন্তু বিরাজ করছে। পাশাপাশি আমরা একটু মুদির বাজারে কিছুক্ষণ আগে, মুদির বাজারে আগে আমরা মাছের বাজারে ছিলাম, মুরগির বাজারে ছিলাম, ডিমের বাজারে ছিলাম, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতার মাঝে কিছুটা স্বস্তি, অর্থাৎ জুলাই মাসের তুলনায় অগাস্ট মাসে এসে মাছের দামে কিছুটা তারা কম পেয়েছেন। তবে গত এক দুই সপ্তাহ যাবৎ কিন্তু এখনো চড়া এই যে স্থির অবস্থা সেটি কিন্তু আছে। আজকেও আমরা দেখেছি ইলিশ মাছ এখানে বিক্রি হয়েছে, বড় আকারের ইলিশ বাইশশো থেকে তেইশশো টাকা গুনতে হচ্ছে, যেগুলো দেড় কেজি ওজনের ইলিশ, বা কিছু কম এক কেজি বা একশো এক কেজি দুইশো গ্রাম ওজনের যেসব ইলিশ সেগুলো কিনতেও কিন্তু অন্তত সতেরো আঠারোশো টাকা গুনতে হচ্ছে। মুরগির বাজারের খবর যদি আপনাদেরকে একটু জানাই, যে মুরগির ব্রয়লার মুরগির দাম যেটি আসলে জুলাই মাসে দুইশো টাকা বা তারও বেশি ছিল, সেটি কিন্তু এই এই অগাস্ট মাসে এসে গত অগাস্ট মাসে কিন্তু একশো ষাট টাকাতে নেমেছিল। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে থেকে কিন্তু সেটি একশো সত্তর টাকা কিংবা এখন একশো পঁচাত্তর টাকার মতন করে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। এবং মিনি এই সোনালী মুরগির দামও কিন্তু কিছুটা বেড়েছিল, দুইশো ষাট সত্তর টাকার দিকে ছিল, কিন্তু সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তো মূল্যস্ফীতির এই ওঠানামার মাঝে কিন্তু সাধারণ ভোক্তাদের একটাই প্রত্যাশা, তাদের নাগালের ভিতর সকল নিত্যপণ্যের দাম চলে আসবে। তো Kawran Bazar থেকে আমার কাছে বাজারে এই ছিল সবশেষ খবর।
বাজার পরিস্থিতির সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর Kawran Bazar এ।